হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে ঘুম দিয়ে সকাল সকাল উঠে পড়েছি। এখন সময় হচ্ছে সকাল ছটা। আজকে আমি ঘুম দিয়ে উঠেই ভিডিওটি শুরু করে দিলাম, আর বাসি বিছনা দিয়েই আজকে ভিডিওটি শুরু করলাম। আজকে একটু তাড়াহুড়ার মধ্যেই থাকবো। সকাল সকাল আজকে কাজ বাজ সেরে, মানে আশি বাসি কাজকর্ম সেরে স্নান করে আমি যাব বড় মায়ের পুজো দিতে। নৈহাটির বড় মায়ের পুজো দিতে যাব। তোমরা তো সকলেই জানো নৈহাটির বড় মাকে। তো মায়ের কাছে একটু পুজো দিতে যাব। আর হঠাৎ কেন মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটি সবাই দেখো, কেউই স্কিপ করো না। আর আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ফাইনালি আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব বড় মায়ের পুজো দিতে। আর আমরা বড় মায়ের পুজো দিতে যাব আমি, আমার ছেলে। তো আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর ওদিকে দেখো মেয়ের আজকে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দেবে বলে ও অ্যাডমিট কার্ডটা আনতে যাবে স্কুলে। তো ভাবলো যে আমাদের সাথে একসাথেই বেরিয়ে যাবে, কিন্তু ও একটা কিছু খুঁজছে, খুঁজে পাচ্ছে না জিনিসটা স্কুলেরই। তো ফাইনালি ছেলে আমি বেরিয়ে পড়েছি বড় মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো দেখো টোটোতে উঠে পড়েছি, আর আমার সাথে যাচ্ছে আমার দিদির মেয়ে, আর স্কুটি নিয়ে যাচ্ছে বোন, বোনের বর আর বোনের ছেলে ছোট। তো আমরা ফাইনালি টোটোতে বসে পড়েছি। এখন আমরা যাব নৈহাটি স্টেশনে। স্টেশন থেকে ব্রিজটা পার করে এই যে অরবিন্দ রোডে ঢুকে পড়েছি, নৈহাটির মার্কেট অরবিন্দ রোড। তো বড় মায়ের কাছে যেতে যেতে দেখছি কত কিছু, মানে পাশে এই দোকানগুলো পড়ে। বড় মায়ের কাছে যেতে গেলে দু রাস্তা দুপাশ থেকে এই যে জিনিসপত্র সব বিক্রি হয়। তো আমি ভাবলাম একটা স্টল নেবো, স্টল নেই আমার। তো এখানে স্টল দেখলাম, দেখার পরে একশো টাকা করেছিল স্টলগুলোর দাম। তো স্টল দেখার পরে আমি তো পছন্দ করতে পারলাম না। তো দিদির মেয়ে বলল, মানে এই এই পিঙ্ক কালারটা নাও, এটা ভালো। তো ও এটা বের করে দিল। আমি কিন্তু দেখেছি তখন, এটা আমি খেয়াল করিনি। এই স্টোলটা বেশ সুন্দর লাগছে, তো স্টোলটা আমি নিয়ে নিলাম। আর এদিকে বড় মায়ের পুজো দেওয়ার জন্য দিদির মেয়ে নিয়ে নিচ্ছে হচ্ছে গিয়ে মানে আর কি পুজো দিতে যা যা লাগে, মিষ্টি, ধূপকাঠি, তারপরে সন্দেশ, যা যা আর কি লাগে পুজো দিতে। আর ওদিকে ফলও আনা হয়ে গেছে। আর ওর হাতে একটা প্যাকেটে শাড়ি আছে, ও শাড়ি দিয়ে ফল দিয়ে মিষ্টি দিয়ে মায়ের পুজো দেবে। আজকে ওর জন্মদিন, ওর মায়ের অসুবিধা বলে আজকে ও ও পুজো দিতে এসছে। আর আমাদের তো কাল অসুখ চলছে, আমি তো দিতে পারবো না পুজো, কিন্তু ওর সঙ্গে গিয়েছিলাম। তো আর ওই যে স্কুটিতে বসে আছে বোন, বোনের ছেলে, দুজনে মিলে ফল, ওরা ফল কিনে আনা হয়ে গেছে। তো এই যে এগুলো নিয়ে নিল। তো ভাবলাম আর কিছু বাকি রইলো নাকি, ও আবার ভালো করে দেখে নিচ্ছে দিদির মেয়ে আর কিছু বাকি আছে নাকি। তো হ্যাঁ, কও বললো আর কটা ফুল দাও আমাকে। তো ফুল নিয়ে এই যে আমাদের পুজোর ডালা সাজানো হয়ে গেছে। তো এবার আমরা ফাইনালি বড় মায়ের দিকে রওনা হলাম। তো দেখো বড় মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর দিনটি ছিল বুধবার, খুব বেশি ভিড় ছিল না। আর মানে যারা আর কি দূরের থেকে দিতে এসছে তারাই ছিল, মানে লোকালের মানুষ বেশি মঙ্গলবার শনিবারে দেয়, যেমন আমরা শনিবার মঙ্গলবার করেই পুজো দিই। আর যেহেতু বুধবার ওর জন্মদিন ছিল, তো ও বললো না আমি পুজো দিতেই হবে আজকে, তো আসলাম। খুব একটা ভিড় ছিল না। তো এই দিক দিয়ে সব কিছু তো নিয়েছি, ফুলের মালা নেওয়া হয়নি, তো আমি আবার গিয়ে ফুলের মালাটা দাম জিজ্ঞাসা করলাম, একশো আটটা জবার মালা। ও মালাটা দিয়ে ও এবারে আস্তে আস্তে করে এই যে আমরা এবার মন্দিরের দিকে ঢুকবো আস্তে আস্তে করে। আর আগে মন্দিরে সামনে দিয়ে ঢুকতে হতো, এখন না সামনে দিয়ে ঢুকতে হয় না, এখন মন্দিরের পেছন দিয়ে ঢুকে গিয়ে মন্দিরে ঢুকতে হয়, মানে পেছন দিয়ে একটা সাইড দিয়ে গিয়ে ঢুকতে হয়। আর ওই জায়গাটা বেশ অন্ধকার ছিল, দেখো ক্যামেরাতে মুখটা কত কালো লাগছে, কারণ পুরো অন্ধকার ছিল দেখো। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, মানে সেলফি স্টিক নিয়ে ফটো তোলা যায় না, তবুও আমি ঢুকেছি লুকিয়ে লুকিয়ে। দেখো এই যে মায়ের পুজো চলছে এইদিকে। আর খুব বেশি ভিড় ছিল না, আমি তো প্রথমেই বললাম তোমাদেরকে। তো এই দেখো সবাই মিলে সবাই পুজো দিচ্ছে, দিদির মেয়েও আস্তে আস্তে ঢুকে গেল। তো তারপর ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এই যে আমি বড় মায়ের প্রসাদ খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা এখন যাব আমাদের গঙ্গার পাড়ে একটু ফেরিঘাটে, ওখানটা গিয়ে আমরা একটু বসবো, মানে ঘুরবো, অনেক দিন পর বেরোলাম তো তার জন্য। তো এদিকে দেখো আমরা সকাল থেকে কিছু খাইনি, যেহেতু আমাদের না খুব খিদে পেয়ে গেছে, আর দিদির মেয়েও না খেয়েছিল, মানে সকাল থেকে আমরা কেউ কিছুই খাইনি। বড় মায়ের মন্দিরে আসবো, খেয়ে আমরা আসি না। তো দেখলাম গরম গরম কচুরি ভাজছে, কড়াইশুঁটির কচুরি, তো সবাই মিলে আমরা কচুরি খেয়ে নিলাম। কচুরিটা আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে যাবো আমরা গঙ্গার পাড়ের দিকে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া করে বোন বলছে চল আলু কাবলি খাই। আমি বলছি কি আমি আলু কাবলি খাবো না, পাপড়ি চাট খাবো। তো ফাইনালি দেখো পাপড়ি চাট বানাতে বোন দাঁড়িয়ে পড়েছে, বানিয়ে দেবে। তো আমি একা একাই গঙ্গার পাড়ের দিকে চলে গেছি, গিয়ে একটু ভিডিও ফিডিও করবো বলেই আমি গঙ্গার পাড়ের দিকে গেছি। তো দেখো গঙ্গার পাড়ে প্রায় চলেই এসেছি, এই দেখো। আর ছিল ভাটা, দেখো পুরো ভাটা, জোয়ার না। তো ফাইনালি আমরা গঙ্গার পাড় দিয়ে ঘুরে এসেছি। আসার পরে বোন বলছে গোপালের জন্য একটা জামা নেবে, আমাদের গপুর জন্য। তো এখান দিয়ে জামা না নিয়ে আমি বললাম একটা সোয়েটারই নিয়ে নে। তো একটা উলের সোয়েটার নিয়ে নিল মানে গপুর জন্য।
তো যখনই আসে কোন ঠাকুরকে একটা করে জামা কিনে দেয়, মানে যেটা দরকার হয় ও কিনে দেয় ঠাকুরের। তো এখান দিয়ে তো আমরা জামা কেনাকাটা করলাম, করে বোন বলছে ওর ছেলের জন্য একটা পাঞ্জাবি নেবে সরস্বতী পুজোর জন্য। তো ফাইনালি আমরা একটা দোকানে ঢুকলাম, ওখানে ওর ছেলের গায়ে পাঞ্জাবি ছিল না। তো কি করব, ওখান থেকে আমরা একটু দেখলাম, দেখে টেকে ওই দোকান থেকে বেরিয়ে চলে আসলাম। এসে এবার দিদির মেয়ের জন্মদিন বলেই আমরা কিন্তু বড় মায়ের পুজো দিতে গেছি। তো এই দেখো এখানে আমরা চলে এসেছি সরকারে কেক নিতে, নৈহাটির সরকার অরবিন্দ রোডেই আছে। তো ওখানে আমরা কেক নিতে এসেছি। এই যে কেক পছন্দ করছি কোনটা নেব, তো টু পাউন্ডের কেক নেব। তো টু পাউন্ডের কেক লেখাই আছে পাঁচশো টাকা করে। তো দেখি এখন কোন কেকটা নেব। তো ফাইনালি আমরা কেকের দোকানে দাঁড়িয়ে আছি, কারণ বোন আর বোনের বর এখনও এসে পৌঁছয়নি। আমরা কেক পছন্দ করেই দাঁড়িয়ে আছি, ওরা আসলে কেকটা নিয়ে আমরা বাড়ির দিকে বেরোবো। তো ফাইনালি আমরা কেক নিয়ে নিয়ে চলে এসেছি প্লেট নেওয়ার জন্য। প্লেট, তারপরে একটু বেলুন বাকি ছিল, বেলুন বেলুন ফোলানোর ও সব কিছু নিতে এসেছি। তো ফাইনালি আমরা এগুলো নিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। তো আমাদের জিনিসপত্র কেনা কমপ্লিট হয়ে গেল। তো আমরা ফাইনালি বাড়ি আসার জন্য টোটোতে বসে পড়েছি। তো এখন আমরা বাড়িতে চলে আসছি। আজকে না বাড়িতে এসেও প্রচুর কাজ আছে, দিদির মেয়েকে খেতে দেওয়া, তারপরে এদিকে আবার বেলুন ফোলানো। তো আমরা এখন অটোতে আছি। তো দেখো ফাইনালি আমি বাড়ি এসে শুয়ে পড়েছি। কেন জানো খুব কোমর ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে, কারণ এতটা হেঁটেছি, এখানে দাঁড়িয়েছি ওখানে দাঁড়িয়েছি, আর তার মধ্যে রোদ, রোদে বেরোলে তো আমার মাথা যন্ত্রণা করেই সব সময়, রোদে বেরোতে পারি না। তো যাই হোক, এদিকে তো মা সব খাবার দাবার রেডি করে রেখেছিল, আসার সাথে সাথে ওকে খেতে দিয়ে দিলাম। এখন বাজে দুপুর দুটো। তো দেখো ওকে সব কিছু সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। এবারে সবাই ওকে পায়েস খাইয়ে দেবে। ওই যে পায়েস আছে বাটিতে, আর দেখো ভাজা করেছে, মাংস, ভেজ ডাল আর পোস্ত দিয়ে করেছে আলু।
আর ঝুরি ভাজা, দই, মিষ্টি সব কিছু করে এই যে মা ওকে পায়েস খাইয়ে দিল। পায়েস খাইয়ে মা ওকে একটা আংটি, আংটি বলছি, একটা নাকেরটা গিফট করেছে মা ওকে। তো এইদিকে দেখো, ওকে বললাম তুই এখন খা বেশি করে করে। আর এদিকে আমরা সবাই মিলে বসে আছি। এই যে আমার মেয়ে, ছেলে, সব পাশে বাড়ি বৌদি, আমার দিদি, সবাই মিলে আমরা বসে বসে এখন একটু ফটো তুলছি। কারণ এখন জন্মদিন মানে জন্মদিন কি, এখন সব কিছুতেই ফটো তোলা ফ্যাশন হয়ে গেছে। তো তারপরে আমরাও খেতে বসে পড়লাম, কারণ অনেক বেলা হয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো খেয়ে দিয়ে উঠে একটু রেস্টটা নিয়ে দেখো বেলুন ফোলাতে বসে গেছি। কারণ ছোটোবেলা, বেলাটা ছোটো না, বেলা এখন বড়ই আছে, কিন্তু যাই হোক বেলুনগুলো না ফোলালে তো আবার সাজাতে পারবে না। না তো এই যে সবাই মিলে বেলুন ফুলিয়েছে, আমি একা না, মেয়ে ফুলিয়েছে, ছেলে ফুলিয়েছে। তো এবার আমিও ফুলাতে বসে পড়েছি আর বোনের সাথে বক বক করছি আর বেলুন ফুলাচ্ছি। আর ওদিকে দেখো আমার ছেলে আর আমার বোন, আমার মেয়ে সব কী করছে। এই যে এখানে হ্যাপি বার্থডেটা ওটা লিখছে দেখো, মানে লেখাই আছে, ওটাকে পরপর সাজাচ্ছে, মানে H A P P R. এখানে ও শুয়ে আছে, বলছে আমার জন্মদিন, আমি কোনো কাজ করব না, তোরাই সব করবি। তো আমি বলছি তোর জন্মদিন কোনো কাজ করবি না, জন্মদিনের কাজ কর, বিয়েতে কিছু করতে হবে না, এসব বলে আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখো বোন সাজাচ্ছিল, যেখানে ও কেকটা কাটবে, পুরোটা বোন আর আমার ছেলেই সাজিয়েছে, মানে ছেলে টেপ টেপগুলো কেটে দিয়েছে আর আমার বোনই পুরো সাজিয়েছে, মানে ডেকোরেশনটা বোনই করেছে। আর এদিকে ফাইনালি আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে এখন। এই যে কেক সাজিয়ে রেখে দিয়েছি। আর ভিডিওটি এখানেই শেষ করলাম, ভিডিওটি বড় করব না। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের কাছে চলে আসবো। আর এখন সময় হচ্ছে আটটা। আর আমি যেহেতু আর এখন ভিডিও করতে পারবো না, কেন বলো তো, এখন আমি লাইভ চালিয়ে বসে রয়েছি ওই দেখো। আর যারা যারা কেক কাটাটা দেখতে চাও অবশ্যই লাইভে গিয়ে দেখতে পারো। তো ওর বন্ধু বান্ধবী সব চলে এসেছিলো আর কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি, লাইভ চলছিল। তো তারপরে তো খাওয়া দাওয়ার পালা, এই যে বিরিয়ানি, আলু বিরিয়ানি কিনে আনা হয়েছিল, আর ঘরে চিকেন কষা করা হয়েছিল, মিষ্টি পায়েস, এটাই ছিল আজকে রাতের মেনু। তো এখন সবাই খাওয়া দাওয়া করি, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আর কারণ এই যে মাংস নিয়ে চলে এসেছে মা, আর এই যে আলু বিরিয়ানি, আর সবাই মিলে খাওয়া দাওয়া করছে। ভিডিওটি এখানেই শেষ করলাম।
পূজা আছে, পূজা।
সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আমি তোমাদের কাছে। সকলকে গুড নাইট।